এদের সাথে বেশি হয়, বিশেষ করে আমি যখন যখন যাই না তখন এরকম পিটাবো। কোথায় সে? না দেখো। Good morning everyone, welcome back to our new vlog. Vlog vlog. কি করলে এরকম ভাবে আশীর্বাদ, কি একটা মন্ত্র ফুকলো, ফুকলো ফুকলো, কি এটা?
আরে আমার চোখের পালক ছিল তাই।
ও বাবা, চোখের পালক কি করলে যদি এরকম যদি মা কি মনোকামনা পূর্ণ হয়ে যেত, তাহলে তো সব মানুষ সব মনে কোনো দুঃখই থাকতো না সবার।
মানুষের একটা বিশ্বাস বলো।
বিশ্বাস। তুমি আজকে কেমন আছো সেটা একটু সবাইকে বলো।
আজকে আমি ভালো আছি, কালকে এরকম সময় বাবা কি যে কষ্ট,
যেই আইফোনটা দেখেছে স্যাট করে ভালো হয়ে গেছে, স্যাট করে।
যেন আইফোন নিয়ে আমি ঘুরছি এখন, এমন ভাবে বলছো তুমি। মিথ্যা কথা বলো কেন? কিনার আইফোন
যে শরীর খারাপ ছিল ও তো জানে, আমি ভাবছি মনে হয় গিফট দিয়েছি, যেই দেখেছে না শরীর খারাপ একদম, দেখো এখনো পর্যন্ত। তারপর আর আমি দেখো তাহলে ঠিক হয়ে গেছে, এখন ওষুধের দরকার নেই আর।
তাহলে তাহলে ভাবো আইফোনটা তুমি আমার কিনে দিলে আমার তো শরীর খারাপই থাকবে না, সেরকম ব্যাপার না। তাহলে কিনে দাও একটা।
না এমনি আর কি মারছি। কীরকম এখন, কি ঠিক আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে।
কালকে তো
কালকে সত্যি আমার পুরো এইখান দিয়ে এই যে ওকে আমি ঘুষি মারলে আমি কিছু মালুমই পাচ্ছি না। আমি বলছি জোরে দাও জোরে দাও, এমনি সময় আমার এমন ভাবে দেয় আমার ব্যথা ঢুকতে, কালকে ওনার জোরই ছিল না মনে হয় গায়ে।
ঘুম থেকে উঠে হট করে ঘুম থেকে উঠে কি আমি কি এনার্জি নিয়ে দেবো নাকি?
তো এমনি সময়
নিজেই ল্যাদ খাচ্ছি আর দিচ্ছি।
চুল টেনেছে।
এই কই রে পাপা, কই রে? এই পাপা কই? কোথায় পাপা? আজকে ওকে পিটাবো, এরকম পিটাবো।
有人，
কোথায় সে? সে এরকম ভাবে পিটাবো। কই সে খুঁজে পাচ্ছি না কেন? কই দিদিকে মারা কোথায় গেল? দিদিকে মারা, এরকম পিটাবো, এরকম। আজকে দিয়েছি লাঠি কই? দিদিকে মেরেছে। সত্যি তোমার, দাঁড়াও দাঁড়াও, কোথায় সে? কোথায় কোথায় গেল?
কিছু
হ্যাঁ কো এইখানে কই নাতি? কই নাতি? এই যে এই যে এই যে দেখেছি। দিদিকে মেরেছো কেন বলো? দিদিকে কেন মেরেছো বলো? সরি সরি বলো দিদি, সরি বলো। বাবা বলতে হয়, বলো দিদি আর করবো না, বলো বলো দিদি আর মারবো না, বলো বলো দিদি আর মারবো না, বলো।
তোকে বলতে হবে না।
বলে তোকে বলতে হবে না, এও পিটনি আছে। ও দিদি বলো একটু, বলুক ও দিদিকে বলো একটু সরি।
সরি। যাবে কবে সোনা?
কাল পরশু।
সোনা কবে যাবি? পরশু দিন।
ওর পরে দাদু যাইতে বলছে, আজকে যাওয়ার সময় দেখা করে যাবে ওর ভাইকে দিতে হবে।
দাদু তো মানে দাদু কতদিন দেখে না, দিচ্ছে না।
দেখো দাদুর সঙ্গে দেখা করো, কিন্তু
ও গুড়িয়া, গুড়িয়া ভাইকে ক্ষমা করেছো? এখন সবার টিফিন পর্ব চলছে, সবার হয়ে গেছে, এখন বাচ্চা কাচ্চারা খাচ্ছে, সাথে আমি
বড় বাচ্চা
ছেঁড়া পরোটা, ঘুগনি আর রসমালাই। দাদা গোলুকে আনতে গেছিল, তখন নিয়ে এসছে।
আর চা
ও আবার চা আছে, এটা দিলেও হয়, এখন না দিলেও হয়,
তো নিয়ে নাও।
তোমাকে তো বললাম এটা নিয়ে নিলে অসুবিধা হবে না, দুধ চা নেওয়া যাবে না।
তাও খাই, রচাটা খাওয়া ভালো।
তাও খায় না, বলতে পারবো না এখন কম শরীর টাইট।
উস্কানো হয় ওকে, না ওকে উস্কানো হয়, ও এরকম ছিল না, ওকে উস্কানো হয়।
এই দেখো, এই দেখো গুড়িয়া, এই গোলু
ওই যে একজন বসে আছে খালি উস্কায় একে একে।
কেন আমাকে উস্কায় কেন?
হ্যাঁ ও মা তোমার খাই খেতে দেয় না?
দাঁড়াও, ধরবে না।
তা আমি নিজেই দিই না, দুধ চা খাবে কয়, দুধ চা খাবে কয়।
খায় তো, কালকে তো সবাই রচা খাইছে, মা তো দুধ চা করে খাইছে গো।
হ্যাঁ
আমার নামে নিন্দা করছে, আপনি উস্কাই বলে জিজ্ঞেস করো যে পয়সা না।
হ্যাঁ।
আমি উস্কাই ভালো করছি, আরো উস্কাবো, দেবো না, একদম দেবো না।
আমার তো মাথায় বুদ্ধি নাই, তুমি উস্কাবো আমি উস্কাবো, পাগল পাইছে।
এই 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 দেখো দেখো দেখো, কোথায় নিয়ে যাচ্ছ?
বাবাই বাবাই।
এটা বাবাইয়ের। হ্যাঁ বাবাই কই? বাবাই বাড়িতে। কোথায় নিয়ে যাচ্ছ বাবা?
ঘরে।
দেখ কি পাগল ছেলে, দৌড়ে আসলো, ওর জামা প্যান্টগুলো নিল, নিয়ে চলে গেল ওই ঘরে। এই ঠান্ডাটা মনে আবার লেগেছে। এই দোকান বন্ধ করে আসলাম এখন। এই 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 যে এই যে এই যে কার এগুলো? রেখে দাও এখানে, মা ভাঁজ দিয়ে রেখেছে, রাখো রাখো এখানে। হ্যাঁ দেখ দেখ দেখ, বলে আমি টাইগার। লেগেছে আমার, আমার লেগেছে বলতে বেঁচে এ মারিস কেন আমারে? মারলি কেন? এ শুধু এই করে জানো তো, সবাই রে ঘরে সবাইকে ধরো বসে আছে, এই ঘরে কোথা থেকে ধরা পড়ে ওর, এসে ঘুম ঘাম কেলিয়ে দিয়ে চলে যায়। আজকে একটু অন্যরকম চুল বানিয়েছিলাম, সব ঘেটে ঘুটে দিয়ে চলে গেল। এরকম চুল মানে অনেক আগে করতাম, অনেক আগে, ছোটোবেলা থেকে এরকম চুলই ছিল। তারপর মনে হয় এই 5-6 বছর হয় এরকমভাবে আসা এদিক থেকে। তো আজকে কি মনে হলো একটু এরকম করি।
শ্যাম্পু দিয়েছি একদম নেতিয়ে গেছে চুলটা আরো। তুমি আমাকে এখানে মেরেছো, এখানে বেত হইতে বেত হইতে তোমাকে মারবো, বেত হইতে বেত হইতে বেত হইতে বেত হইতে।
আরে আরে তোমার মাইয়া ছিল। নামো দাও, নামো দাও।
আজকের আমাদের খাওয়া দাওয়া একদম সিম্পল খাওয়া দাওয়া, শাক ভাজা, আলু শাক ভাজা দিয়ে খাচ্ছি, আলু সিদ্ধ আর ডিম।
আর ডাল
আর ম্যাম খাবে না, বলছে খেতে ভালো লাগছে না, তো ম্যাম খাবে না, আমার সাথে বলছে তুমি একটু খাও মাখিয়ে আলু সিদ্ধ, তখন একটু খাবে আমার কাছ দিয়ে। এই
তাদের মাখো না আলু সিদ্ধ দিয়ে।
মা খাইতে হবে তো, আলু সিদ্ধ মা মা শাক দিয়ে খেয়ে নে।
মা পেঁয়াজ দেয়নি।
আমি প্যাক খাই।
আর ছেলে কতখানি নুন ঢেলে দিয়ে গেছে দেখো সেটা, এতক্ষণ ওইটা ছিল। হ্যাঁ
লঙ্কা দেবো,
কি হবে?
লাল লঙ্কা দেবো।
এক গাদা নুন দিয়ে গেছে আমার থালার মধ্যে।
দাদা মনে হয় ঢুকে গেছে না?
এ গুড়িয়া, আমরা দেখো ক্যাশ কলা দেখা সবাই,
পাপারও দেখাচ্ছে ক্যাচ কলা।
ক্যাট কলা
দেখো এরা সবাই ক্যাশ কলা দেখাচ্ছে কেন জানো? জামা প্যান্ট কিনতে যাচ্ছে সোনার, তার সাথে আবার কি রেস্টুরেন্টে খেয়ে আসবে, তাই আমাকে ক্যাশ কলা দেখাচ্ছে রে।
নাচে না।
আমার জন্য আনবে তো, খাবার আনবে তো?
আরে ফ্যান পড়ে যাবে।
ও দেখো লাফাচ্ছে ওইখানে গিয়ে,
এ দেখো বলে না, আর বুনু বলছে হ্যাঁ এইটাই হলো মেয়ে আর ছেলেদের মধ্যে, তারপর মেয়েদের মনটা হেভি নরম আর ইয়ে হয় হ্যাঁ, আর ছেলেরা জন্মে কুটনা হয়।
কোমল কোমল হয়। গোলু আনবে না আমার জন্য?
সবাই রেডি হওয়ার,
হ্যাঁ
আনবে আনবে।
সবাই রেডি হওয়ার সময় পোকো বলে ওরে ওরে নাকি লিপস্টিক পরিয়ে দিতে হবে।
পাপা যাচ্ছে না, পাপাকে ওই বাড়ি রেখে তারপর
এ বাবা আমার জন্য খাবার আনবে? এ বা ক্যাচ কলা।
আমার ক্যাচ কলা দেখো, ক্যাচ কলা, ক্যাচ কলা দেখো, ক্যাচ কলা।
আসছি, টাটা।
টাটা সবাইকে, টাটা।
ওই যে সব ছিঁড়ে ফেলবো, সব ছিঁড়ে ফেলবো।
দে ঝিরে ফিরে দে তুই।
Bye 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 bye.
Bye bye.
Market যাবা কবে?
যাবো, এর মধ্যে যাবো খুব শীঘ্রই।
আজ 18 তারিখ, আজ 18 তারিখ।
হ্যাঁ হ্যাঁ যাবো, মিলনদা আসলে পরে যাবো। পুজোর মাল কিছু তুলতে হবে তো, লাইটিং ফাইটিং তুলতে হবে, এখানে কিছু আছে আরো তুলতে হবে। টাটা, আমার জন্য নিয়ে এসো যা ইচ্ছা। যাও যাও, আনতে হবে না।
খাবে না কিছু।
এখন 10:10, দোকান থেকে তো বাড়িতে আসলাম। বাড়িতে শুধু মা একা, তাও আবার ঘুমাচ্ছিল দরজা দিয়ে। এসে দরজা টাকালাম, পরে খুললো, দেখলাম চোখ মুখ ফুলেছে মা ঘুমাতে ঘুমাতে। কি করবে, ঘরে তো কেউ নেই, দাদা টাদারা তো সেরা, তারা মনে হয় দোকানে গেছে, এখনো পর্যন্ত আসেনি। তো আমি এই এখন আসলাম, আর তো ততক্ষণে মা ঘুমাচ্ছিল, এই ডাকলাম পরে উঠলো, আবার গিয়ে দেখলাম শুয়ে পড়লো। আর ম্যামদেরকে ফোন করেছিলাম, ম্যামরা হচ্ছে কি এখন দেখলাম খাচ্ছে, মুখে খাবার নিয়ে কথা বলছে, এই খাচ্ছি এখনো দেরি হবে তাই বলছে।
হ্যাঁ বুড়ি
আর কই পাপা, আর কই সবাই? বাবা
ওই পেছনে আছে।
পেছনে এখন আসছে, তুমি আগে চলে এসছো?
হ্যাঁ ভৌ দেখো।
আসো, খোলে আসো। ওই আরেকজন দৌড়ে দৌড়ে আসছে।
আস্তে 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 আস্তে, ওই আরেকজন আসছে।
ওই আরেকজন,
আস্তে আসো, অন্ধকার, আস্তে।
গুড়িয়া। কে আগে আগে পৌঁছাতে পারে, সবাই রেস লাগিয়েছে। খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে বলছো না?
খেয়ে দিয়ে সবার কষ্ট হয়ে গেছে, আসো।
ওকে কোলে নিয়ে আসো, হাত ব্যথা হয়ে গেছে।
সবার নাকি খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে। কে মেরেছে?
এই ছোট, হ্যাঁ না
গোলু নাকি ডগিকে মেরেছে। সবার খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে।
ওরে দেখতে পাইনি।
আমাকে ফোন করেছে একটু গলির মাথায় আসো নিতে, তো ওই গলির মাথায় নিতে এসেছি। এই দেখো গলিতে ঢুকেও গেল। চলো দেখে দেখে হাঁটো
হ্যাঁ,
গোলু, আস্তে দেখে হাঁটো। তাই আমি একটু এগিয়ে এসেছি গলির মাথায় এদের নিতে।
খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে।
এদের খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে নাকি, কি খাওয়া খেয়েছে। আর আমার জন্য আনিসনি?
না নেই।
এখানে আমারটা কই? তুই বললি যে পার্সেল নিয়ে আসবি আমার জন্য।
ও হ্যাঁ, পার্সেল এনেছি, এনেছি।
কই? ও মানে
দেখো পার্সেল ওই কাকির কাছে।
ও
তোমাদের জন্য আমার জন্য, আমাদের জন্য কেন, তোমাদের জন্য।
তোমার জন্য কেক আনিনি, আমাদের জন্য কেক।
দাঁড়াও, ঘরে চলো, সময় নিয়ে তারপর শুনবো। কি বলছে বুঝতেই পারছি না।
তোমার জন্য কেক আনিনি।
সবার কত নালিশ, এ নালিশ করলো দাদা কুকুরকে মেরেছে, ও তো বললো ডগিকে মেরেছে, ও জানে, এত দাদা জানে।
কেক কিতনি নেই আপনার।
বাহ, পেস্ট্রি কেক নিয়ে এসছে, পেস্ট্রি কেক। এটা আমার জন্য তো?
না।
তা তোদের সবার?
হ্যাঁ।
না না খাবো না, খিদে পেয়েছে সত্যি।
আরে চামচ আছে, ওরকম করে খায় না।
দে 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 চামচটা দে তো শোনা, খেয়ে নিয়ে আগে, হেভি খিদে পেয়েছে সত্যি। 11:20 বাজে, এতক্ষণ বসেছিলাম সেই দোকান দিয়ে এসে শুয়েছিলাম বসেছিলাম, আর আমি উঠে চলে গেছি উপরে।
বসে খেয়ে নিতে পারতাম। আমি এখন অফিস পাবো না।
শান্তি মাকে না দেখো,
একেবারে সাবান দিয়ে ধোয়াই দাও।
এদের যে কে শিখিয়েছে কেক কেটে মুখে মাখতে হয়। দেখো কেকটাকে খেতে দিয়েছে সারা মুখে।
দেখি বাবা, দেখি তাকা। এই লুক এট মি।
আবার মা ডাকছে, দেখ সারা মুখে মাখিয়েছে।
আবার বলছে হ্যাপি হোলি। সাবান আছে।
হ্যাপি হোলি না, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। বাবা দে না জাস্ট ফর you. রোজ না, রোজমেরি ওয়াটার।
প্রত্যেকদিন চুলে ফার্স্ট ফার্স্ট করে পরের দিন ধুয়ে দেবে।
ওনারা তো সবাই খেয়ে এসছেন, আমাদের তো খেতে হবে। তো আমার জন্য মা কি কি করে দিচ্ছে জানো এখন? এই যে রুটি করে দেবে, তার হচ্ছে গিয়ে আটা, এখানে রয়েছে বেগুন ভাজা, এক্ষুনি ভাজলো, আবার তার সাথে কি একটু আলু ভাজাও করে দিচ্ছে আমাকে। মাকে বললাম আলু ভাজাটা না হলেও হতো, বেগুন ভাজা ভেজেছে যখন ওটাতেই হয়ে যেত, যেহেতু দুটো কি তিনটে রুটি খাই। বলছিলাম দুটো রুটি খাবো, তো আমার এতগুলো জিনিস দেখে ভাবছি তিনটেই খাই। আর মা তুমি কি খাবা?
ময়দা আমি খাবো না, ময়দা রুটিও আছে, দেবো?
না না ময়দা খাবো না মা। তুমি খাবা না কেন?
না আমি খাইছি একটু।
ও মা সন্ধ্যার সময় নাকি খেয়েছে, আর ছোদ্দা অল্প কিছু ভাত ছিল, সেই ভাতটা খেয়ে উপরে চলে গেছে।
লাফিং হাসি।
ও কামাবে, ও কামাবে, একটু কামড় দিতে দে, দে দে কামড় দে, দে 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 কামড় দে, দে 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 দে।
দাঁড়া কামড়াবে।
আজকে সোনাকে নিয়ে মার্কেটিং করতে গেছিলাম, ওর জন্য ছোটদা কিছু জামা কিনে দিয়েছে। ছোটদা বলেছে ওর জন্য কিছু জামা কিনে আনতে, তা সেগুলো হচ্ছে এই দেখো, একটা জিন্সের প্যান্ট এনেছি, এই যে
এ তো ই হাবুলদার, হাবুলদার
পরলে ভাল লাগে, তুমি বোঝো না।
না, এগুলোই ফ্যাশন এখন, আমি ইয়ার্কি মারলাম।
আর এটা একটা ফ্রকের মতন এনেছি,
কালারগুলো কিন্তু বেশ ভালো হয়েছে বলো, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে ও পছন্দ করে
কে পছন্দ করে দিয়েছে দেখতে হবে। একটা শার্ট
আমার যেগুলো এই ইয়েলো কালার আমার ভালো লাগে, বেশ ভালো লাগে, এই জন্য বলছি একটু এটা লাইট কালার আছে, ভালো লাগছে।
কে পছন্দ করেছে দেখতে হবে না।
কাকি এলোই এলোই খুঁজছিল।
তারপরে এই একটা টপ, হ্যাঁ ঠিক আছে,
বেশি টপ নিয়েছে, আর একটা এটাকে কি বলে frock,
Frock, one piece,
one piece, এই একটা টপ, সবকটা দাম কালারই
frock নিয়েছে।
hip hop top.
সুন্দর। আমাকে বলছে ওখানে কি ওই যে হিপ হপ, আমি বলছি একটা টপের কত নাম। আমি তারপরে আমার বান্ধবী দোকান নিয়ে এনেছি, আমি বলছি তুই কি, হ্যাঁ এটা ফোনের সঙ্গে ম্যাচ।
কাকার ফোনের ক্যামেরার ম্যাচ হয়ে গেছে।
আমি বলছি কি আচ্ছা তোর কি দোকানে হিপ হপ টপ বলে কিছু আছে? বলছে হ্যাঁ ক্রপ টপ গুলোকেই হিপ হপ, ওই ঢোলা ঢালা টপগুলো।
এগুলো একমাত্র মেয়ে ছেলেরাই বুঝতে পারবে।
আমি
বেটা ছেলে যায়নি ভালোই হয়েছে, দাদাও যায়নি বা আমিও যাইনি, না সবগুলোই সুন্দর হয়েছে।
না সব কটা জামা সুন্দর হয়েছে।
এবার তোমরা জানিও তোমাদের কোনটা বেশি পছন্দ হলো, সোনাকে কোনটায় বেশি মানাবে।
হ্যাঁ আমার সব থেকে অনেস্টলি শোনো, আমার সব থেকে এইটা খুব সুন্দর লেগেছে,
হ্যাঁ আমারও এইটা বেশি ভালো লেগেছে। এই
এইটার দিকে নজর সবার,
টপ ফপ তো এখনকার, এই সব জিনিস হচ্ছে অনেক পুরনো, এই সবই ভালো লাগে বলো।
এটা ভালো লাগে ওকে পরলে ভালো।
চুড়িদার টাইপস দেখতে
আজকে তোমাদের সোনা তোমার নামে কি বলেছে শোনো, জামা পরার কথা, জামা প্যান্ট নিয়ে আমরা যখন সাবওয়ে
কি
ওইটা দেখিয়ে বলো।
কোনটা এইটা দেখিয়ে তো বলছে কি কাকা এটা দেখলে আমাকে বকবে। আমি বলছি কেন বকবে, এটা তো শার্ট আছে।
আমি তাই জন্য না, বিশ্বাস করো সত্যি এক্ষুনি এইটা যখন এসছে আমি ওটা বলতে যাচ্ছি এটা লুকিয়ে রাখো,
ও আমি দেখেছি, আমি কন্টিনিউ দেখছি ওরা এরম এরম ঘুরাই ঘুরিয়ে দেখছে।
আমি বলি এটাকে লুকিয়ে রাখো, কি জিনিস এসব।
ব্যাপারটা কি হচ্ছে, এটা তোর ভিতরে ওই শার্টটা এরকম ভাবে থাকবে।
তারপর আমি ভাবলাম যে এর সাথে এইটা, তার মানে এটা ভিতরে থাকতে পারে।
হ্যাঁ ও আবার এটা এবার তারপর ও আমাকে বলছে কাকা যদি এটা দেখে আমাকে পিটাবে। আমি বলছি কেন? বলছে একবার মনে আছে আমার বাবা আমাকে একটা টপ কিনে দিয়ে, আমি শুধু বেরিয়েছি, কাকা ওখান থেকে দেখেছে আমাকে, আমি দৌড়ে ঘরে ঢুকেছি, দরজা খোল দরজা খোল, তুই এটা কি পরেছিস বলে আমাকে সেগুলো বলছিল। তো ভালো লাগে যখন ও পুরোনো কথাগুলো বলে, ওর মুখে ভালো লাগে।
এই আরেকজন আমি।
বল বল কাকাকে কি বলবি করে,
কি বলবে,
ও হ্যাঁ, আগেই বুকে হাত দিয়ে বসে পড়ো।
মুখে হাত দিয়ে দিয়ে থামকে ব্যাঠো।
ফুকে হাত দিয়ে বসবো কেন?
ও বলেছে তাই।
আচ্ছা না বসলাম।
আজকে যখন বাজারে গেছি তখন হ্যাঁ মার্কেটিং করে টোরে আমরা বাড়ির দিকে আসবো, টোটোতে উঠবো, এই অটোতে উঠবো, তখন কাকার একজন সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হলো।
মার্কেটিং করা হয়ে গেছে যখন
ও
যা যে আমাদের মানে
দিন Daily Vlog দেখে, প্রত্যেকটা
প্রথমে
না বিশ্বাস করো, ওরা এটা জানে, সোনাও জেনে গেছে হয়তো, যে কোনো সময় যদি ওই সাবস্ক্রাইবার বা ফেসবুক থেকে ফলোয়ার্স এরা যদি এদের সাথে যেরকম মিট হয় না বা রাস্তাঘাটে দেখা হয় না, বিশ্বাস করো খুব ভালো লাগে।
দিন।
ওর সঙ্গে খুবই কম হয়েছে, বেশিরভাগ আমার সঙ্গে,
তোমাদের ভালো এদের সাথে বেশি হয়, বিশ্বাস করো, আমি যখন যখন যাই না তখন তখন এদের সাথে বেশি হয়, দেখা হয়।
আমার সঙ্গে এখানে।
আজকে এসে আমাকে বলছে এটা তোমার দাদার মেয়ে না?
হ্যাঁ, এটা আমার বড়দার মেয়ে। তারপরে গোলুকে দেখেছে, গোলুকে প্রথমে ফার্স্টে গোলুকে দেখেছে, গোলুকে দেখে বলছে এই তোকে আমি প্রত্যেকদিন দেখি। এইবার তারপর গুড়িয়াকে দেখলো, তারপরে ওকে বলছে এটা বড়দার মেয়ে না, কাল না পরশু দিনে আসলো। আমি বলছি হ্যাঁ। তারপরে পাপার কথা জিজ্ঞেস করলো, আমি বলছি বাপের বাড়ি রেখেছে। বলছে তোমার শরীর এখন ঠিক হয়েছে? আমার যেহেতু কালকে শরীর খারাপ ছিল, বলছে তোমার শরীর খারাপ ঠিক হয়েছে? আমি বলছি হ্যাঁ, কালকে এই পাটা ধরে গেছিল। বলছে তোমাদের আমি প্রত্যেক দিন দেখি। আমি আমার ছেলে
thank you, thank you দাদা না ভাই,
একটা মাসিমা, মাসিমা
একজন বয়স্ক দিদি,
মাসিমা, তো thank you মাসিমা প্রত্যেকদিন দেখার জন্য আমাদেরকে। এরকম ভাবেই ভালোবাসা দাও, রাস্তাঘাটে দেখা হলো, কথা বলো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে।
খুব ভালো লাগে আমাদের ভিডিও নাকি দেখতে।
সোনা তো খুব হয়েছে, বলে আমি বলবো কাকাকে, আমি বলবো। আমি বলছি ঠিক আছে বলিস তুই।
তো চলো আজকের ব্লগটা এই
আমার সঙ্গে এটা ফার্স্ট টাইম হলো।
সোনার সাথে ফার্স্ট টাইম হলো। সোনা এসছে কয়দিন, এই 2-3 দিন 4 দিন, তাই সোনাকে সবাই চিনে গেছে।
একদিনে। আর ওটা দাও, আমার ওইটা দাও, আলসার ওটা দাও।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও যেও না, এই যে এইটা তোমরা দেখো আলপসের এটা।
হ্যাঁ, এই যে আলসার, এটা কিভাবে আমি ইউজ করি তোমাদেরকে সেটা দেখাই।
হ্যাঁ একজন কমেন্ট করেছে, নামটা সুপ্রিয়া, ভুলে গেলাম আমি নামটা, বিশ্বাস করো সুপ্রিয়া দাস নাকি একটা নাম, একদম ভুলে গেছি আমি, এই মনেই ছিল না আমার। আমি ওকে বলেছিলাম যে তুমি একটু বলো তো কীভাবে ইউজ করো।
এটা এই যে এখানে অন অফ অপশন আছে, অন অফ মাস।
ওরে বাবা তোমার অত কিছু বলতে হবে না, তুমি কিভাবে ডেইলি কিভাবে ইউজ করো সেটা বলো, অন অফ কিভাবে ঢালে, কিভাবে স্প্রে করে সব দেখাবে এখানে এখন।
হ্যাঁ মানে বলে দিলাম, বলে দিচ্ছি। হ্যাঁ ইউজ করে না, বলে দিলাম। এই যে প্রথমে মাথায় শীতে কাটবে, শীতে কাটার পর এটা স্প্রে করবে। আমারটা যেহেতু এটা শেষ, এরকম মাসাজ করবে, পড়ে যাচ্ছে, এরকম করে মাসাজ করবে সব জায়গায়, এরকম ফাঁকা করে করে সব জায়গায় মাসাজ করবে।
আরে ওই সব
হ্যাঁ মাসাজ করার পরে এটাকে তুমি মাথা আঁচড়ে রাখবে।
বলতে দিলে সত্যি বলতে
আবার বলতে দাও প্লিজ, একটু স্বাধীনতা দাও। তারপরে যেরকম তুমি স্নান করো নর্মালি, সেরকম জল দিয়ে ধুয়ে নেবে, হয়ে যাবে।
মেন মুদ্রা কথা আমি বলছি, তুমি এটাকে পার ডে ইউজ করতে পারো ঘুমানোর আগে, ব্যাস হয়ে গেল শেষ।
হ্যাঁ পার ডে। হ্যাঁ ঠিক আছে, যেটা
একটু মাসাজ করে করে নেবে তো ভালো হবে। এই
যেটা তুমি এইভাবে খাও আমি সেটা এইভাবে খেয়েছি, অসুবিধা কি?
বাবা রে বাবা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে দেখো,
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.
নাকে বেঁধে গেল। Good night.